আজ বেগম খালেদা জিয়া ও ডক্টর মোহাম্মদ ইউনূস কোথায় আর শেখ হাসিনা কোথায়? এবং সর্বশেষ জানাবো ইসকন হাসিনার পতনের পর কেন প্রতিবাদ আন্দোলন করছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আজ বেগম খালেদা জিয়া ও ডক্টর মোহাম্মদ ইউনূস কোথায় আর শেখ হাসিনা কোথায়? বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এক যুগ পর গত একুশ নভেম্বর সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে ঢাকা ক্যান্টনমেন্টে গিয়েছিলেন। সশস্ত্র বাহিনী দিবসে সেনাকুঞ্জে আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে তিনি যোগ দেন। তাকে অভ্যর্থনা জানান সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান এবং বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan. অতিথিদের জন্য নির্ধারিত আসনে বসেন বেগম খালেদা জিয়া। তার পাশের আসনে বসেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস খালেদা জিয়ার সাথে কুশল বিনিময় করেন। তাদের হাস্যোজ্জ্বল ছবি দেশের পত্রপত্রিকায় ও বিভিন্ন চ্যানেলে প্রচার করা হয়। এই একটি ছবি যেন ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে অর্জিত নতুন Bangladesh এর প্রতীক হয়ে ইতিহাসে ঠাঁই করে নিয়েছে। কারণ তারা দুজনই ফ্যাসিস্ট শেখ হাসিনার সীমাহীন নিপীড়ন, নির্যাতন ও অপমানের শিকার হয়েছিলেন। এই দুজন যখন এক ফ্রেমে বন্দী হন এবং কথা বলেন, তখন প্রশ্ন জাগা স্বাভাবিক, আজ তারা কোথায় আর ফ্যাসিস্ট হাসিনা কোথায়? যে ক্যান্টনমেন্ট থেকে দু হাজার দশ সালের তেরো নভেম্বর ফ্যাসিস্ট হাসিনা চরম প্রতিহিংসা ও রোষ নিয়ে বেগম খালেদা জিয়াকে অপমানিত করে বের করে দিয়েছিলেন, সেই ক্যান্টনমেন্টেই এই নভেম্বরে তাকে অত্যন্ত আনন্দের সাথে বরণ করে দিয়েছে। যে ফ্যাসিস্ট হাসিনা নোবেল লরিয়েট ও বিশ্ব বরেণ্য ব্যক্তিত্ব ডক্টর মোহাম্মদ ইউনূসকে একের পর এক মামলা মোকদ্দমা ও সাজা দিয়ে চরমভাবে হেনস্থা ও অসম্মানিত করেছিলেন, সেই ইউনূসই প্রধান উপদেষ্টা হয়েছেন এবং বেগম খালেদা জিয়াকে তিনি বরণ করে দিয়েছেন। দুজন নিপীড়িত নির্যাতিত মানুষ যখন পাশাপাশি বসে কথা বলেন এবং তা ফ্রেমে বন্দি করা হয়, এর চেয়ে সেরা ছবি আর কি হতে পারে? দেশের মানুষ এই ছবি দেখে আবেগ আপ্লুত হয়েছে। বিগত সাড়ে পনেরো বছরের বেশি সময় ধরে ফ্যাসিস্ট শেখ হাসিনার নিপীড়ন, নির্যাতন ও ভয়ে চুপসে যাওয়া মানুষের মুখে যেন হাসি ফুটেছে। তাদের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসায় তারা আনন্দিত। ছাত্র জনতার অভ্যুত্থানে নেতৃত্ব দেয়া তরুণ প্রজন্মের তিন উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম, মাহফুজ আলম ও আসিফ মাহমুদ সজীব ভুইয়া বেগম খালেদা জিয়ার সাথে কুশল বিনিময় করেন। মাহফুজ আলম তাকে জিজ্ঞেস করেন, ম্যাডাম আপনার শরীর কেমন? তিনি জানান, বেশি ভালো না। প্রতি উত্তরে মাহফুজ আলম বলেন, আপনাকে ভালো থাকতে হবে, আপনি সামনে আসলে আমাদের কনফিডেন্স বাড়ে। আসিফ মাহমুদ সজীব ভুইয়া তার ফেসবুক আইডিতে তিনটি ছবি শেয়ার দিয়ে লিখেছেন, আপনাকে এই সুযোগ করে দিতে পেরে আমরা গর্বিত।
কুশল বিনিময়ের একটি ভিডিও শেয়ার করে ফেসবুক পেজে লেখেন, সোনালী অতীত, গর্বিত ভবিষ্যৎ, তরুণ প্রজন্মের কাছে কি অসীম অনুপ্রেরণা ও গর্বের হয়ে রয়েছেন বেগম খালেদা জিয়া। দুই পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেছেন, আমি যাকে ইচ্ছা তাকে সম্মান দেই, যাকে ইচ্ছা তাকে সম্মান দেই না। বেগম খালেদা জিয়াকে ফ্যাসিস্ট হাসিনার চরম অপমান, অসম্মান ও নির্যাতন থেকে উদ্ধার করে মহান আল্লাহ তাকে যে সম্মান দিয়েছেন এবং হাসিনাকে অসম্মানিত করে দেশ থেকে বিতাড়িত করেছেন, তা পবিত্র কোরআনের এই আয়াতের প্রতিফলন। ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। অথচ ফ্যাসিস্ট হাসিনা তাকে কতভাবেই না অসম্মানিত করেছেন। হাসিনা যে বিকৃত মানসিকতা ও চরম প্রতিহিংসা পরায়ণ তা নতুন করে বলার কিছু নেই। তিনি গুণীর কদর করতে জানতেন না, ইভিল জিনিয়াসদের নিয়ে চলতেন। ডক্টর মোহাম্মদ ইউনূস নোবেল পুরস্কার পাওয়ায় তিনি অন্তর্জালায় ভুগেছেন, এখনও ভুগছেন। কেন ডক্টর ইউনূস নোবেল পেলেন, তিনি কেন পেলেন না, সেটা তিনি কিছুতেই মানতে পারেননি। নোবেল পাওয়ার জন্য শেখ হাসিনা হেন কোনো চেষ্টা নাই যা করেননি, প্রত্যেকবারই বিফল হয়েছেন। ফলে লবিং করে বিভিন্ন সংস্থা থেকে নানা উপাধি ও পুরস্কার জোগাড় করে মনের জ্বালা মেটাতে ও সান্ত্বনা পেতে তাকে দেখা গেছে। এসব পুরস্কার নিয়ে তখন তার দলের নেতাকর্মী ও মিডিয়ার কিছু চাটুকার দালাল সাংবাদিক ও বুদ্ধিজীবী দিনের পর দিন তাকে মহান বানাতে চেষ্টা করে গেছেন। তাতেও হাসিনার জ্বালা মেটেনি। তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের পেছনে লেগেই ছিলেন। তাকে অপমানিত ও হেনস্থা করে মানুষকে বোঝাতে চেয়েছেন ডক্টর ইউনূসকে নোবেল দেয়া ঠিক হয়নি। অথচ বেগম খালেদা জিয়া ডক্টর মোহাম্মদ ইউনূসের নোবেল প্রাপ্তিতে কতই না আনন্দিত ও গর্বিত হয়েছেন, তাকে কতই না কদর করেছেন। তিনি দ্ব্যর্থহীনভাবে ডক্টর ইউনূসকে হাসিনার অপমানের জবাব দিয়েছেন। জাতীয় সংসদে দাঁড়িয়ে তাকে অভিনন্দিত করে বক্তব্য দিয়েছেন। যেদিন তিনি ও ডক্টর মোহাম্মদ ইউনূস সেনাকুঞ্জে একসাথে বসেছিলেন, সেদিন বেগম খালেদা জিয়ার আড়াই মিনিটের একটি ভিডিও নেট দুনিয়ায় ছড়িয়ে পড়ে। বিরোধী দলীয় নেতা থাকা অবস্থায় দু হাজার দশ সালে তিনি জাতীয় সংসদে দাঁড়িয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আন্তরিক অভিনন্দন জানিয়ে বলেছিলেন, শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস সম্প্রতি যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ ইউএস কংগ্রেশনাল অ্যাওয়ার্ডে ভূষিত হয়েছেন। এজন্য জাতি হিসেবে আমরা গর্বিত। তবে স্বদেশে তিনি যেভাবে নিগ্রহের শিকার হচ্ছেন তা সত্যি দুঃখজনক। তার মেধা, শ্রম ও ঘামে প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংকও আজ হুমকির মুখে। সরকার নিয়োজিত কমিশন নোবেল বিজয়ী প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংককে ভেঙে উনিশ টুকরো করার সুপারিশ করেছে। আমরা এতে স্তম্ভিত। এ ধরনের সিদ্ধান্ত গ্রামীণ ব্যাংককে ধ্বংস করে ফেলবে। গ্রামীণ ব্যাংকে সরকারি হস্তক্ষেপের প্রতিবাদ জানিয়ে খালেদা জিয়া বলেছিলেন, ক্ষুদ্র ঋণের মাধ্যমে নারীর ক্ষমতায়নে এই ব্যাংক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে।
সেই প্রতিষ্ঠান ধ্বংসের উদ্দেশ্যে প্রতিশোধমূলক চক্রান্ত বন্ধের জন্য আমি সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি। আমরা এর তীব্র বিরোধিতা করছি। দেশের মানুষ এ ধরনের হীন কার্যকলাপ মেনে নেবে না। তিনি বলেছিলেন, একটি প্রতিষ্ঠান ভেঙে ফেলা, ধ্বংস করা খুবই সহজ, কিন্তু এ ধরনের একটি প্রতিষ্ঠান গড়ে তোলা অনেক কঠিন ও শ্রমসাধ্য কাজ। গ্রামীণ ব্যাংকের ওপর রাষ্ট্রীয় কর্তৃত্ব আরোপের যে অপচেষ্টা করছে, আমরা এরও তীব্র বিরোধিতা করেছি। রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোতে লুটতরাজ করে যে অবস্থায় নিয়ে গেছে, সরকার গ্রামীণ ব্যাংককেও একই অবস্থায় নিয়ে যেতে চায় কিনা প্রশ্ন রেখে বিএনপি চেয়ারপারসন বলেছিলেন, আমরা ডক্টর ইউনূসের সমর্থনে ও গ্রামীণ ব্যাংকের পক্ষে আমাদের দৃঢ় অবস্থানের কথা ব্যক্ত করছি। তিনি বলেছিলেন, জাতির জন্য যারা সম্মান বয়ে আনেন সেই কৃতি সন্তানরা যেন দেশেও সম্মান পান তা আমাদের নিশ্চিত করতে হবে, না হলে দেশ মেধাশূন্য হয়ে পড়বে। এই বক্তব্যের মধ্য দিয়ে বেগম খালেদা জিয়া একজন দেশপ্রেমিক নেত্রী হয়ে তার প্রজ্ঞা ও বিজ্ঞতা নিয়ে দেশের সম্পদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে মূল্যায়ন করেছেন। বেগম খালেদা জিয়ার এই ভিডিও বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার ফেসবুক পেজে শেয়ার করেন। বেগম খালেদা জিয়া গুণের কদর, মানির মান রাখতে জানেন বলেই মহান আল্লাহ তাআলা তাকে ফ্যাসিস্ট শেখ হাসিনার চরম অপমানজনক অবস্থা থেকে উদ্ধার করে তার সম্মান অটুট রেখেছেন। হাসিনার চক্ষুশূল বেগম খালেদা জিয়া ও ডক্টর মোহাম্মদ ইউনূসকে একসাথে বসিয়ে সম্মান দিয়েছেন। এই দৃশ্য ফ্যাসিস্ট হাসিনা নিশ্চয়ই দেখেছেন। তিন, অত্যন্ত দুঃখজনক বিষয় ছিল, বেগম খালেদা জিয়াকে দু হাজার দশ সালে যখন ঢাকা ক্যান্টনমেন্টের মইনুল রোডের বাসা থেকে হাসিনা জোর করে বের করে দেন, তখন সমস্ত মিডিয়া তা ফলাও করে প্রচার করে, তাকে অপমান ও অপদস্থ করার দৃশ্য লাইভ প্রচার করে। হাসিনা মিডিয়া ও কিছু সাংবাদিক এতটাই উচ্ছ্বসিত ছিল যে বেগম খালেদা জিয়ার বেডরুম থেকে শুরু করে বাসার কোথায় কি আছে তা ধরে ধরে লাইভ সম্প্রচার করে। এর মধ্যে অন্যতম ছিলেন খুনের মামলায় জেলে থাকা ভোরের কাগজের সম্পাদক শ্যামল দত্ত। তিনি সেই বাসায় বেগম খালেদা জিয়ার বেডরুমে ঢুকে তার ব্যক্তিগত ব্যবহার্য জিনিসপত্র ক্যামেরার সামনে ক্লোজ করে দেখান। ছাত্র জনতার অভ্যুত্থানে হাসিনার পালানোর পর গণভবন সাধারণ মানুষ তছনছ করে ফেলেছিল। সেখান থেকে হাসিনার কিছু ব্যক্তিগত ব্যবহার্য সামগ্রী তারা নিয়ে যান এবং তা ক্যামেরায় ধরা পড়ে। এ নিয়ে ভারতের মোদির গদি মিডিয়া ও সামাজিক যোগাযোগ মাধ্যমে তিরস্কার করা হয়। অথচ বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত ব্যবহার্য সামগ্রী যখন শ্যামল দত্তরা লাইভ করে তুলে ধরেন, তখন এ নিয়ে তারা ছি ছি করেনি। ভাগ্যের কি নির্মম পরিহাস এবং ইতিহাসের নিষ্ঠুর পুনরাবৃত্তি যে ফ্যাসিস্ট শেখ হাসিনাও চিরস্থায়ী বন্দোবস্ত করে নেওয়া বাড়ি থেকে উচ্ছেদ হয়েছেন। সেই সব সাংবাদিকও হয়তো ঘূর্ণাক্ষরে ভাবতে পারেননি এই ইতিহাস একদিন ফ্যাসিস্ট শেখ হাসিনার দিকে বুমেরাং হয়ে ফিরে আসবে। পার্থক্য হচ্ছে, বেগম খালেদা জিয়াকে হাসিনা অন্যায়ভাবে প্রতিহিংসা পরায়ণ হয়ে বাড়ি থেকে বের করে দিয়েছিলেন, আর তাকে দেশের মানুষ শুধু বাড়ি থেকে বের করেনি, দেশ থেকেও বের করে দিয়েছে। প্রচলিত একটা কথা আছে, মানির মান আল্লাহ রাখে।
আল্লাহ বেগম খালেদা জিয়ার সম্মান আরও বহুগুণ বাড়িয়ে ফিরিয়ে দিয়েছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসকেও শুধু সম্মান ফিরিয়ে দেননি, দেশের সরকার প্রধান করে দিয়েছেন। ফ্যাসিস্ট শেখ হাসিনা যে খুনি চরিত্রের অধিকারী তা অনেক আগেই তার ব্যক্তিগত সহকারী মুক্তিযোদ্ধা মতিউর রহমান রেন্টু তার আমার ফাঁসি চাই গ্রন্থে লিখেছেন। ডোনাল্ড ট্রাম্পের জয়, ভারত শেখ হাসিনা কি সুবিধা পাবে? মার্কিন নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পের জয়ের পর অনেক দেশের মতো Bangladesh এও এখন আলোচনার বিষয়ের সামনের দিনগুলোতে Bangladesh ও যুক্তরাষ্ট্রের মাঝে দ্বিপাক্ষিক সম্পর্ক কেমন হবে। মানবাধিকার সংক্রান্ত কারণে সাম্প্রতিক বছরগুলোতে যুক্তরাষ্ট্রের সাথে Bangladesh এর সম্পর্কে শীতলতা চলছিল। এ সময় ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকার ও যুক্তরাষ্ট্রের বিভিন্ন বক্তব্য তা প্রকাশ পাচ্ছিল। তবে জুলাই গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের পর Bangladesh মার্কিন সম্পর্কে অনেকটাই উষ্ণতা দেখা গেছে। অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সাথে যুক্তরাষ্ট্রের ডেমোক্র্যাট নেতাদের সম্পর্ক বরাবরই ভালো ছিল। কিছুদিন আগে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে গিয়ে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে তার উচ্ছ্বসিত ছবিতেও তার প্রতিফলন দেখা যায়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।